তো পাত্রটা একটু বড় হলে ভালো হয় মনে হয়। এই যে বড় একটা পাত্র নিয়ে আসলাম। ইয়েস, এই যে হচ্ছে রসমালাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে একটা মজার কথা বলি আপনাদের সাথে। আজকে আমরা পুঁইশাক ভাজি খাবো। মানে অনেকগুলো বছর, প্রায় 10-12 বছর পরে আমি পুঁইশাক ভাজি খাচ্ছি, হয়তো বা তারও বেশি হবে। কখনো ভাজি খাই না, মানে পুঁইশাকটা আমরা মাছ দিয়ে রান্না করি, কারণ আপনার ভাইয়া রান্নাটা পছন্দ করে, তো আমি সবসময় রান্নাই করি। তো ভাবলাম যে একটু ভাজি খেয়ে দেখি, কারণ ভাজিটা আমার খুব পছন্দ ছিল, যদিও আমি অ্যালার্জির জন্য কম খেতাম। এখন ডিম ভাজতেছে। এই হচ্ছে পুঁইশাক ভাজি, সাথে ডিম ভাজি। আজকে দুপুরে খুবই সিম্পল খাওয়া দাওয়া করছি। এখন আমরা গরুর মাংস ভুনা করতেছি আর ডিম ভুনা করব। আগে ভাতটা রান্না করতেছি, কারণ পুচকুর অনেক ক্ষুধা লেগে গেছে। তো ডিমটা সেদ্ধ দেবো গ্যাসের চুলায়, কারণ নাহলে দেরি হয়ে যাবে একটা। আমি ডিম সেদ্ধ দেওয়ার সময় একটু লবণ দিয়ে দিই, তাতে করে খোসাটা ভালো উঠে। আজকে মশলাটা পাটাই করব, গরুর মাংসের মশলা করছি, এই জন্য যা আদা মেখে আছে মাত্রই করলাম। একটু ডিমের জন্য এখন রসুন বাটবো। রসুনটা একটু ধুয়ে নিচ্ছি, এভাবে করে দিয়ে এই যে খোসাটা ছাড়িয়ে বেটে ফেলবো। এখন আর বটি দিয়ে করতে মন চাচ্ছে না, যেহেতু একটা রসুন। ডিমটা আগে ভুনা করতেছি, কারণ বাচ্চাদের অনেক ক্ষুধা লেগে গেছে। যেহেতু আমি আসলে অ্যালার্জির ওষুধ খেয়ে ঘুমায় পড়ছিলাম, কখন যে এত টাইম হয়ে গেছে বুঝতেই পারিনি। এই জন্য ডিমটা আগে ডিম ভুনা শেষ করে বাচ্চাদের খাওয়ালাম। এখন আবার মাংসটা কষানো হয়ে গেছে। এই যে আর একটা ডিম ভুনা আছে, অলরেডি দুইটা তিনটা খাওয়া হয়ে গেছে। বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি এখন গরুর মাংসের ঝোল দিয়ে মুড়ি খাবো। বৃষ্টির সাথে যে ফ্যাপসা কলিজা নিয়ে নিলাম, এটা আলাদা খাওয়ার জন্য নিয়েছিলাম, বাট এখন মুড়ি দিয়ে খাবো। এই যে মুড়িটা একটু বেশি করেই নিব, মেয়েও খাবে। তো পাত্রটা একটু বড় হলে ভালো হয় মনে হয়। এই যে বড় একটা পাত্র নিয়ে আসলাম, এখন এটাতে মাখাতেও ভালো হবে।
তুমি এখানে বসলে তারপর মম দেবো, বসো। হ্যাঁ, আমার ভদ্র ছেলে।
বলেছে।
কে কে ভদ্র ছেলে বলে আমি।
তুমি যাবা।
তোমার নাম কি?
নিমে।
রিমেল, ইয়েস। এই যে হচ্ছে রসমালাই।
এটা হচ্ছে মায়াই।
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
কে? বড় মধু।
তারপর রসমালাই, আগুন, ফায়ার সার্ভিস খবর দাও।
বড় মায়াই। আগুন। দাও।
ও মাই গড। বাবাকে একটু খাওয়াই দিয়ে এসো, এসো। তো মুখে একটু দিয়ে দিই, রসমালাইয়ের মুখে রসমালাই দিয়ে দিলাম। মজা।